Hello my beautiful souls, এই ভিডিওটা কোনো কোইন্সিডেন্স নয়। এই মুহূর্তে তোমাদের higher self, guardian angels and অ্যানসেস্টার্সের তরফ থেকে যে বার্তাটি এখন দেওয়া হবে সেটা সম্পূর্ণরূপে তোমাদের কাছে পৌঁছানোটা ভীষণভাবে জরুরি। তাই এই ভিডিওটা এই মুহূর্তে তোমার সামনে এসেছে, কারণ কোনো কিছুই কারণ ছাড়া ঘটে না। এই মুহূর্তে তোমার জন্য বিশেষ বিশেষ বার্তাটা কি আছে সেটা দেখে নেব বন্ধুরা। দেখে নেব দুটো কার্ডের মাধ্যমে। বটম অফ the ডেকও থাকছে। First card sage, medicine mother, and bottom of the ডেকে আছে ওয়ারিয়র। তো তোমাদের জন্য এটাই বার্তা দিচ্ছে যে তোমাদের আরও অনেক বেশি স্পিরিচুয়াল হতে হবে, অনেকটা ডিভোটেড হতে হবে। তোমাদের কোথাও না কোথাও ভগবানের কাছে নিজেদের প্রকাশ কম করা হচ্ছে। তোমরা এতটাই প্র্যাকটিক্যাল লাইফে ব্যস্ত হয়ে পড়েছ যে সেখানে ইউনিভার্সের কাছে, ডিভাইন এনার্জির কাছে তোমরা কোথাও না কোথাও গ্রাউন্ডেড নয়। তোমরা যেটা ফার্স্ট করবে সেটা হলো তোমাদের কর্ম যাই থাকুক না কেন, যে যার কর্মক্ষেত্রের বাইরেও ইউনিভার্সের সাথে, ভগবানের সাথে, যেই দেবতা দেবীকে মানো তাদের সাথে ধ্যান যোগে, ধ্যানের মাধ্যমে বা মেডিটেশনের মাধ্যমে কানেক্ট করার চেষ্টা করবে। তার নামে 5টা মিনিট সময় দিয়ে কানেক্ট করার চেষ্টা করবে। অ্যান্ড যে কাজটা তোমার জন্য বরাদ্দ হয়েছে, যে কাজটা তোমাকে করতে হবে, সেটা যে পথেই হোক বা যেভাবেই হোক, যতটা কষ্ট বা পরিশ্রমের মাধ্যমে হোক, সেই কাজের দায়িত্বটা তোমাকে পালন করতে হবে। কোনো না কোনো হিডেন দায়িত্ব তোমার ওপর আছে যেটা তুমি পালন করছো না, সেটা তোমাকেই খুঁজে বার করতে হবে। সেটা যত অপ্রিয়ই হোক বা যেমনই হোক, সেই কাজটা থেকে তুমি পলায়ন করতে চাইছো, পালাতে চাইছো, সেটা করো না। কঠিন কোনো কাজ থাকলেও সেটা করতে হবে। সেটা যতক্ষণ না করছো ততক্ষণ কিন্তু কর্মা তোমাকে ছাড়বে না। অ্যান্ড সেটা বারবার লেসনটা বারবার তোমাকে লেসন দেবে, বারবার তোমাকে ওই প্যাটার্নটাই ঘুরে আসবে। অ্যান্ড মেডিসিন মাদার এখানে বলছে যে তোমার ইনার যে স্ট্রেংথ আছে, তোমার ভেতরের যে শক্তিটা রয়েছে সেটাকে জাগরিত করো। কোথাও না কোথাও তোমার যে ব্লকেজেসগুলো তৈরি হয়েছে বা যে উত্থান হঠাৎ করে পতন, এই যে ব্যাপারগুলো তোমার মধ্যে দিয়ে যাচ্ছে, সেইগুলো কোথাও না কোথাও তোমার হওয়ার কারণ তুমি নিজেকে নিজের থেকে হাইড করছো, কিছু তো তুমি এড়িয়ে যাচ্ছ, উদাসীনতার ভাব দেখাচ্ছ, যেটা কিনা তোমার কর্তব্যের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে, কর্তব্য করতে দিচ্ছে না। তুমি কিন্তু একটা যোদ্ধা, এখানে ফিয়ারলেস মানে ভয়হীনভাবে তোমাকে স্ট্রংলি দাঁড়াতে হবে, ঠিক আছে, স্ট্যান্ড নিতে হবে একটা। কোথাও না কোথাও তোমার একটা দায়িত্ব দেওয়া হয়েছে তোমাকে, বা কোনো একটা কাজ তুমি যেটাকে ফেলে রেখেছো দীর্ঘদিন ধরে, সেই কাজটাকে প্লিজ ফেলে রেখো না। এখানে এটাই বলার হচ্ছে যে দীর্ঘদিন ধরে যে কাজটা তোমার ইচ্ছার বিরুদ্ধে বা ভালো লাগছে না করতে, সেরকম ধরনের যদি কোনো কাজ থাকে সেটাকে ক্লিয়ার করার চেষ্টা করো। অ্যান্ড সেই কাজটা যাতে যত কঠিনই হোক বা যত সমস্যাই থাকুক, সেই কাজটার জন্য ভগবানের শরণাপন্ন হও। কোনো গুরুজন বা যে ভগবানকে ঈশ্বরকে মানো তার শরণাপন্ন হয়ে তাকে প্রার্থনা জানিয়ে সেই কাজটা করো। সেই কাজটা তোমার মুখোমুখি, তোমাকে সেই কাজটার মুখোমুখি হতে হবে। তোমার সামনে একটা লড়াই আসছে, ছোট হোক বড় হোক, সেই লড়াইটাই হলো সেই কর্তব্যটা, যেই কর্মটা তোমাকে ফেস করতে হবে, তুমি সেটাকে এড়িয়ে যাচ্ছ, সেই কর্মটা তোমায় করার জন্য বলা হচ্ছে। এবং সেটা যে কোনো কাজ হতে পারে, পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ, যে কোনো কিছু হতে পারে। সেই কাজটা কোথাও কি পেন্ডিং আছে, তোমরাই সেটা খুঁজে বার করো। অবশ্যই এটা কিন্তু মানুষ নির্বিশেষে কারোর ক্ষেত্রে একটা হতে পারে, কোনো কাজ ফেলে রেখেছো দীর্ঘদিন বা করা দরকার, তুমি কিন্তু জানো। সব থেকে বড় কথা হচ্ছে তুমি নিজে জানো এই কাজটা করা ভীষণ ইম্পর্ট্যান্ট তোমার জন্য, বাট তুমি সেটাতে ঠিক ইন্টারেস্ট দেখাচ্ছ না, সেই কাজটা করো। কারো কারো ক্ষেত্রে সেটা একাধিক কাজ হতে পারে, দুটো তিনটে কাজ হতে পারে, তো দুটো তিনটে কাজই করো, এমন নয় যে একটাই কাজ। তো সেইটাই এই মুহূর্তের বার্তা। যতক্ষণ না তুমি সেই কাজটাকে ধামাচাপা দিয়ে চলে যাবে বা এড়িয়ে যেতে চাইবে, সে কিন্তু তোমার পিছু ছাড়বে না। সেটা নেগেটিভ আউটকাম আসুক বা পজিটিভ আউটকাম আসুক, সেই কাজটা তোমাকে করতে হবে। আশা করি বুঝতে পারলে। আমার গলার টা ভীষণ ধরে রয়েছে, গলার অবস্থা ভালো না, সো সরি। সবাই খুব ভালো থাকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।